আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনি ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব গ্রামীণ ব্যাংকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনি তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। এখানে একটি পদে জনবল নিয়োগ করা হবে, পদ সংখ্যা উল্লেখ করা নেই। পদের নাম ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স সীমা পঁয়তাল্লিশ থেকে আটান্ন বছরের মধ্যে, বেতন ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আলোচনা সাপেক্ষে। অন্যান্য অভিজ্ঞতা এবং স্কিলগুলো দিয়েছে, আপনারা দেখে নেবেন। আবেদন করতে পারবেন আপনারা ডাক ও সরাসরি। ডাকযোগে আবেদনের ঠিকানা চেয়ারম্যান, গ্রামীণ ব্যাংক পরিচালনা পর্ষদ, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো বরাবর। তো যারা আগ্রহী প্রার্থী তারা পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যেই আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।